একবারে ভাঙ্গা চলে নামছে। এবার টসটসা লাল। বৈশাখ মাসে পরিবেশটা সব সময় অস্বাভাবিক সুন্দর থাকে। অস্বাভাবিক সুন্দর বলতে কি জানেন, হঠাৎ করে মনে করেন যে মেঘ আকাশ ওই দেখেন কালা জায়গা, হঠাৎ করে এই যে বৃষ্টি নেমে গেছে। একটু আগে এত গরম এত রোদ ছিল যে মনে করেন যে বাইরে রোদের মধ্যে বেরোন যায় নাই, এত গরম আছিল, এত রোদ আছিল। আবার এখন তো বৃষ্টি নেমে গেছে। এটা হলো বৈশাখ মাস। এই মাসে কোন সময় বৃষ্টি নামে, কোন সময় রোদ উঠে, বৃষ্টি নিজেও জানে না, রোদ্র নিজেও জানে না, একমাত্র আল্লাহ জানে। এত সুন্দর একটা আম পাইকে হয়ে রয়েছে, একদম মানে জেনুইন ফ্রেশ, কোনো প্রকার কেমিক্যাল ছাড়া। এবার টসটসা লাল। একবারে ভাঙ্গা চলে নামছে। একবারে মানে নামে না, নামে না, যখন নামে তখন একবারে ভেঙ্গে চলে নামে। কোন থেকে দৌড়াইতে বিদা গেছে গা। মাত্র 5 মিনিট বৃষ্টি হইলো, 5 মিনিট বৃষ্টি হয়ে বৃষ্টি আবার গেছে গা। তাতে অনেকগুলো আম পড়ে রয়েছে। এই যে পাকা আমগুলো, একদম গাছ পাকা আম। একবার চিন্তা করে দেখেন না যে কিছুক্ষণ আগেও যে পরিমাণ রোদ আছিল, আবার 5 মিনিট বৃষ্টি হয়ে এত পরিমাণ কালা হয়ে আন্ধার করতেছে মেঘে, যেটা মনে করেন দেখতে খুব ভালো লাগতেছে। এই দেখেন, এই সাইডটা পুরো রোদ, এই যে সূর্য, অথচ এই বোর্ড দিয়ে একদম কালা হয়ে গেছে। আবার নামবো ভাই বৃষ্টি, একদম মনে করেন ঢাইলা দেবো। আবার দেখলাম যে 2-4 মিনিট বৃষ্টি, 5 মিনিট, 10 মিনিট বৃষ্টি, আবার নাই, আবার রোদ উঠে থাকা, আবার বৃষ্টি নামে, আবার রোদ উঠে থাকা। মানে পুরা মাসটাই বৃষ্টি আর রোদের খেলা চলে। গাছে পেউ কাটা পাইকা রইছে, কিছুক্ষণ পরে দেখলাম যে না পারে তাইলে পাখি খেয়ে সাইডে দিছে। 5 মিনিট আগেও বৃষ্টি হইয়া রোদ উঠছিল, মানে 5 মিনিট মনে হয় নাই, রোদ উঠছিল, ফিরে আবার বৃষ্টি নামে, মনে করেন যে আবার মেঘ কালা করে একদম দেন ওই কি বৃষ্টি নামছে একদম। এবার বাংলাদেশের সৌন্দর্য তো এটাই, বর্ষার দিনের সৌন্দর্য সবচেয়ে বেশি এটাই যে ক্ষণিকে বৃষ্টি, ক্ষণিকে রোদ, আবার ক্ষণিকে আকাশটা এমনভাবে মেঘ করবো যে দেখতে খুব ভালো লাগবে।